দেখো নিচে হাঁটতে পারে না, আবার দুটো পুতুল নিয়ে হাঁটছে। দৃষ্টি পুতুল দুটোকে ছাড়বেই না। ও হাঁটবে, ওর হাত দিয়ে পড়ে যাচ্ছে, ও নিজে পড়ে যাচ্ছে, তবুও পুতুল দুটো ওর লাগবে। কি করছো বাবা তুমি? দাও দাও একটা পুতুল দাও, পড়ে যাচ্ছ তো তুমি। পুতুল দাও, একটা পুতুল দাও আমাকে, দাও একটা পুতুল দাও, একটা পুতুল দাও, দাও। দেবে না, দেবে না, দেবে না। কোথায় যাচ্ছ পুতুল নিয়ে? কোথায় যাচ্ছ তুমি? একটা পুতুল দাও, একটা পুতুল দাও। না, বারবার পড়ে যাচ্ছে, তবুও পুতুল দুটোকে কখনোর জন্যই হাতছাড়া করবে না। বারবার পড়বে কিন্তু পুতুল পুতুল নিতে হবে। দেখো অবস্থা দেখো। একটা পুতুল দাও বাবা। এই যে, এই যে, এই যে বাবা, একটা পুতুল দাও, একটা পুতুল। ওরে বাবা, ঠিক আছে ঠিক আছে, তোমার পুতুল দিতে হবে না, হবে না, পড়ে যাবা। ওরে ভগবান, হাঁটতে পারছে না, তবুও পুতুল দুটো ওর লাগবে। ও হেঁটে হেঁটে ওই পুতুল দুটো সারা ঘর, এ ঘর দিয়ে ও ঘর দিয়ে ঘুরে বেড়াচ্ছে। দেখো ওই ঘর অন্ধকার, তারপরেও ওই ঘরে যাচ্ছে। এদিকে আসো, এদিকে আসো, জুজু আছে কিন্তু। বাবা, বাবা, দুষ্টু বুড়ি, এদিকে আসো বাবা, হামাগুড়ি দিয়ে আসো বাবা, হামাগুড়ি দিয়ে আসো বাবা। উফ, এ কি অবস্থা, ঘেমে যাচ্ছে, পুরো ঘেমে যাচ্ছে, তবু পুতুল দেখো তোমরা, পুতুল দুটো একটু হাতছাড়া করছে না, একটুও না, একটু হাতছাড়া করছে না আমার দুষ্টু। এই যে পুতুল বিক্রেতা, আমাকে একটা পুতুল দেবা নাকি তুমি পুতুল নিয়ে শুধু ঘুরবা? এই তো পুতুল ছেড়ে জিনিস পেয়েছে, পেয়েছে। ও না, আমি তো ভুল ভাবলাম, এনা তো পুতুলই লাগবে। এই পেয়েছে, পেয়েছে, পেয়েছে।